ওয়াও, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল বৃদ্ধ এক শাকিব খান। এই পোস্টারটি সোশ্যাল মিডিয়াতে আসার পর রীতিমতোই ঝড় তুলছে। অনেকেই বলছেন প্রিয়তমা সিনেমাতে আমরা যেভাবে শাকিব খানের একটি বৃদ্ধ লুক দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনিভাবেই শাকিব খানের বরবাদ সিনেমাতেও একটি বৃদ্ধ লুক রয়েছে এবং সে বৃদ্ধ লুকের শুটিংয়ের কাজ করছেন বর্তমানে শাকিব খান। সেইখান থেকেই এই পিকচারটি ভাইরালে পরিণত হয়েছে। শাকিবের বৃদ্ধ লোকের এই পোস্টারটি নেট দুনিয়াতে আসার পর নেটিজেনরা নড়ে চড়ে বসছে। বরবাদ সিনেমা তো ইতিহাস গড়ার জন্য তৈরি হচ্ছে। বরবাদ সিনেমার সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই কোনো সিনেমার। শাকিব খানের সিনেমার রেকর্ড শাকিব খানই ভাঙবে। বরবাদ দিয়ে প্রিয়তমা তুফানের রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়বেন শাকিব খান। তারই একটু ইঙ্গিত পাওয়া যাচ্ছে বরবাদ সিনেমার শুটিং সেট থেকে এইভাবে ভাইরাল হওয়া কিছু পিকচার দেখার পর। তো সকল সাকিবিয়ানরা, বরবাদ সিনেমাতে শাকিব খানের বৃদ্ধ লুক খবরটি শোনার পরবর্তীতে আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।